চলছে উল্কার বেগে।
আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আজকে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে এসেছেন, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আপনারা সুস্থ সাবলীল সুন্দরভাবে ঘোড়দৌড় উপভোগ করেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আপনারাও খেলা দেখেন, আমাদের খেলা পরিচালনায় সহায়তা করেন। আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং মঞ্চের পূর্ব পাশে মহিলারা যাতে এই বাঁশের বেড়ার উত্তরে দাঁড়িয়ে যাতে খেলা দেখতে পারে, এই জন্য আপনার পুরুষ মানুষকে এই পাশে দাঁড়াবেন না, এই পাশটা ক্লিয়ার রাখবেন।
প্রস্তুত জংশনের পাগলা রাজা, শরীফের মন খুশি, উত্তর হোসেনের রেনবো প্রস্তুত। গ গ্রুপের খেলা চলছে উল্কার বেগে। আর কি হলো? দাঁড়িয়ে, জোরে, জোরে। হায় রে হায়। পরবর্তী রেডি হবে। উল্কার বেগে চলছে তিনটি ঘোড়া একসাথে। হায় রে হায়, এ কি হলো? এই চকগোবিন্দপুর জগন্নাথপুরের মাঠে আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় খেলা। তালে তালে তালবে বাড়ি। এবং দুই ভাগ হবে, দুই ভাগ, দুই ভাগ হবে। ছড় ব্যতীত কোনো ব্যক্তি ঘোড়াকে আঘাত করবেন না। ছড় ব্যতীত কোনো ব্যক্তি ঘোড়াকে আঘাত করা যাবে না। চলছে, চলছে, দৌড়, দৌড়, আরো জোরে হবে। দেখতে পাচ্ছি পিছনে ঘোড়া কিভাবে সামনে ছোট ঘোড়াটি বড় ঘোড়াকে পিছিয়ে ফেলে চলে আসতেছে। হায় হায়, আকর্ষণীয় কি খেলা, মানুষের মন জয় হয়। ভাই, তালি হবে পাশাপাশি ঘোড়া দৌড় দেবে। হায় রে হায়, দুইটা দুইটান, দুইটান। জোর, হায়, কিভাবে পার হইতেছে ভাই। এই, আরে লাগছে, লাগছে না, এই বাংলাদেশে। এই বাংলাদেশে, এই,
ওই ফালাক মারো, ওই ফালাক।
একসাথে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার ভিতর দুইটি ঘোড়া এক অপরকে কিভাবে ওভারটেক করছে। একদম চলতির উপর কোনো ঘোড়াকে কেউ বাড়ি দেবেন না, সেক্ষেত্রে কমিটি আপনাকে আইনগত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, আইনগত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। আপনার ঘোড়া সহ আপনাকে বাইর করে দেওয়া হবে কোনো ব্যক্তি যদি ঘোড়াকে আঘাত করে। চলছে, আয় আয়। এবার প্রস্তুত রহমত আলীর বাদশা, সজীবের রঙের বাহার, হোসেন আলীর পিনিক, হোসেন আলীর পিনিক, সজীবের রঙের বাহার, রহমত আলীর বাদশা। গহগরের প্রস্তুত। এবার দেখতে পাচ্ছি দুইটা ঘোড়া একসাথে, কে হবে ফার্স্ট, কে হবে সেকেন্ড, দেখার মতো খেলা।
হ্যালো, হ্যালো, দেখার মতো একটা খেলা দেখলাম, একসাথে দুটি করে পায়। মন খুশি, ফার্স্ট হয়েছে, মন খুশি, মন খুশি।